আবৃত্তি করছি নবরচিত কবিতা চুক্তি বক্তা। চুক্তি করা বক্তা যদি যুক্তিবাদীও হয়, বয়কট করো ওই দুনিয়া লুবিরে যদি পীরসা বসে হয়। দিনের দাওয়াত দিতে এসে যেজন টাকার অঙ্ক কষে, আসলে সে পেট পূজারি, গুণী আলেম নয়। যেসব বক্তা ওয়াজের নামে শোনায় নানান কেচ্ছা, ওরা যে ভাই মৌলবী নয় বুঝে শিশু বাচ্চা। আপন ডোল আপনি বাজায়ে নিজেকে বড় বড় বক্তা কয়, আসলে সে পেট পূজারি, গুণী আলেম নয়। কিছু বক্তা এমন আছে কয় ঝুরে ঝুরে কন ঠিক কিনা, পাবলিক যদি ঠিক ব্যাটিক বুঝে তবে আপনি তো ভাই বক্তা না। বর্তমান সময়ে যারা বক্তা নামের মহাবয়, আসলে তারা পেট পূজারি, গুণী আলেম নয়।
দাদা, পানিটা ভালো।
সুযোগ বুঝে খুঁজে খুঁজে ওয়াজ করে যারা, এরা হলো সুবিধাবাদী, সুবক্তা নয় তারা।
ভালো।
এদের জন্য দিনে দিনে দিনের হচ্ছে ক্ষয়, আসলে এরা পেট পূজারি, গুণী বক্তা নয়। দল এজেন্ডা, ইহুদি এজেন্ডা আছে অনেক বক্তা, এরা আসলে বক্তা নয়, বক্তা নামের তক্তা। মজলুমকে দোষ দিয়ে এরা জালিমের পক্ষ লয়, এরা আসলেই পেট পূজারি, গুণী বক্তা নয়। ধন্যবাদ সবাইকে।